টানা পঞ্চম জয় পেল মুম্বাই ইন্ডিয়ান্স। আইপিএলের শুরুটা তেমন ভালো করতে পারেনি মুম্বাই ইন্ডিয়ান্স। প্রথম 5 ম্যাচের মধ্যে কেবল একটিতে জয়ের দেখা পেয়েছিল হার্দিক পান্ডিয়ার দল। তবে ইনজুরি কাটিয়ে জাসপ্রীত বুমরা দলে যোগ দেওয়ায় দলের চিত্রপট বদলে গিয়েছে। প্রথম 5 ম্যাচে এক জয় পাওয়া দলটি পরের 5 ম্যাচের সবগুলোতেই জয়ের দেখা পেয়েছে। রোববার সর্বশেষ ম্যাচে তারা হারিয়েছে লখনৌ সুপার জায়ান্টকে। ব্যাট হাতে সূর্যকুমার যাদব ও রায়ান রিকেলটনরা কাজটা সহজ করে দিয়েছিল বোলারদের জন্য। বল হাতে বাকি কাজটা করেছেন জাসপ্রীত বুমরা, ট্রেন্ট বোল্ট এবং will Jacks. মুম্বাইয়ের দেওয়া 116 রানের লক্ষ্য ব্যাট করতে নেমে মিচেল মার্শ, নিকোলাস পুরান এবং আয়ুষ বাদোনিরা চেষ্টা করেছিল প্রাণপণ। তবে বুমরাদের সামনে সেই চেষ্টা করতেই পারেনি তারা। মুম্বাইয়ের ওয়াংখেড়েতে লখনৌকে 54 রানে হারিয়ে বসেছে মুম্বাই ইন্ডিয়ান্স। শুরুতেই ব্যাট করতে নেমে নির্ধারিত ওভার শেষে 215 রান সংগ্রহ করে মুম্বাই। জবাব দিতে নেমে 161 রানে থামে লখনৌ সুপার জায়ান্টের ইনিংস। টস হেরে আগে ব্যাট করতে নেমে শুরুটা ভালোই করেছিল মুম্বাই ইন্ডিয়ান্স। শুরুতেই ঝড় তোলেন রোহিত শর্মা। তবে 5 বলের বেশি টিকতে পারেননি রোহিত। 12 রান করে দলীয় 33 রানে বিদায় নেন তিনি। রোহিতের বিদায়ের পর উইল জ্যাক্সকে নিয়ে 54 রান যোগ করেন রায়ান রিকেলটন। ব্যক্তিগত 5 রানের মাথায় রান আউট হতে হতে মুম্বাইয়ের ওপেনার ফিরেন 32 বলে 58 রান করে। শেষ পর্যন্ত 6 চার ও 4 ছক্কার ইনিংস হয়ে আসে দলীয় সর্বোচ্চ রান।